এখন যেহেতু শীতকাল, তাই মোমো খাওয়ার উপযুক্ত সময় এখন। আর আমি কিন্তু এখনও মোমো বানাই নাই বাসায়, মানে এই শীতে। তারপরে যে আজকে চটজলদি মোমো বানিয়ে ফেলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে আমি 1 কাপের মতো মুরগির বুকের মাংস নিয়েছি। তারপর এক টুকরা দিলাম আদা, তারপরে যে 3 কোয়া দিলাম রসুন, মানে চিকনগুলো, ছোটোগুলো আর কি একটু। আর দিলাম কয়েকটা কাঁচামরিচ, তারপর একটা ছোট সাইজের পেঁয়াজ দিলাম, আর সয়া সস দিলাম 2 চা চামচের মতো। তারপরে যে কিছুটা গোলমরিচ দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ। এখন একটু সাদা তেল দিয়ে দিলাম, 1 চা চামচের মতো হবে। তারপর এখন এগুলা ব্লেন্ড করে নেব। তারপরে যে সবগুলো কিন্তু একসাথে ব্লেন্ড করে নিলাম। আর এখন হচ্ছে একটা বাটিতে আমি এগুলো ঢেলে নিচ্ছি। আর এখন এখানে যে 1.5 কাপ ময়দা নিলাম, তারপর দিব অল্প পরিমাণে স্বাদ মতো লবণ আর কি, আর দিলাম সাদা তেল। আর এই যে নর্মাল পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নেব। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে যে সাথে যে একটা বেল বাটন আছে সেটা অন করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের রান্নার ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এখন এই যে ডোটা তৈরি করেছিলাম, ডোটা কিন্তু 5 মিনিট মতো আমি রেস্টে রেখেছিলাম। তারপর একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিগুলো একটু কাটা দিয়ে কেটে নিয়েছি। আর এভাবে করলে মানে তাড়াতাড়ি হয় বানানোটা। আর বাইরে কিনে খাওয়া থেকে বাসায় মানে বানানো অনেকগুলো খাওয়া যায়। বাইরেগুলো মানে কয়েকটাই কিন্তু অনেক টাকা লাগে। আর অল্প কিছু চিকেন দিয়ে বাসায় কিন্তু অনেকগুলো মোমো বানাতে পারবেন। তারপর একটা রুটিকে একটু মানে বড় করছি, মানে পাতলা করলে আর কি বেশি ভালো হয়। তারপরে যে ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। আর আমি যেভাবে আজকে মোমো বানাবো, এটা হচ্ছে যে কেউ বানাতে পারবেন, যারা মানে কোনো ডিজাইন পারেন না তারাও পারবেন এই ডিজাইনটা। কারণ আমার কাছে এটা অনেক অনেক সহজ মনে হয়, কারণ অন্যগুলো কিন্তু আমার কাছে মনে হয় আল্লাহ কত কঠিন, কিন্তু এভাবে করলে দেখেন কতটা সহজ মনে হবে। আমি চেষ্টা করি মানে আমার কাছে যেটা সহজ মনে হবে সেটা আপনাদের কাছে শেয়ার করার জন্য। তারপর এখন এই যে আরেকটা বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। আমি যখন ঢাকায় গিয়েছিলাম বেড়াতে, কয়েকটা মোমো কিনে খেয়েছি, অনেক দাম নিয়েছে। আর দেখেন অল্প খরচে বাসায় কিন্তু অনেকগুলো এবং ইচ্ছা মতো পুর দিয়ে খাওয়া যায়, মনও ভরে এবং পেটও ভরে, সবটাই ভরে কিন্তু। তারপর দেখেন একটা যে স্ট্রেনারের উপরে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এরকম স্ট্রেনার তো কম বেশি সবার ঘরে আছে, তার জন্য আমি এটাতেই দেখিয়ে দিচ্ছি কিভাবে মানে সহজে বানাতে পারবেন এটা। অনেকে স্টিমার মানে পাত্র থাকে না, সেজন্য বানাতে পারেন না, কিন্তু এটা তো কম বেশি সবার ঘরে থাকে, তাই মানে যে কেউ এটা বানাতে পারবেন।
আর এখন কিন্তু একটা সস বানিয়ে নিচ্ছি। এই যে একটু টমেটো সস দিলাম এখানে। তারপর কিছুটা যে চিলি ফ্লেক্স, একটা মরিচকে আমি একটু চটকে নিয়েছিলাম। তারপরে দুইটা রসুন কোয়া কুচি করে কেটে নিয়েছি। তারপরে যে সাদা তেল, আর দিলাম সয়া সস, আর এই যে গরম তেলটা ঢেলে দেবো এখানে। আর এটা যদি নাও থাকে তাহলে সমস্যা নেই, টমেটো সসের মধ্যে একটু মরিচ একটু ভেঙে দিবেন, তাহলে কিন্তু ওই সস দিয়েও অনেক মজা হয়। তারপর দেখেন আমার কাছে মনে হচ্ছে যে কালারটা আসতেছিল না, তার জন্য এখানে কিন্তু একটু শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, মানে শুধুমাত্র কালারের জন্য, যেহেতু আমার কাছে চিলি সসটা ছিল না। তো সসটা কিন্তু রেডি। আর এখন দেখেন এগুলাও হয়ে গেছে। তো এটা কিন্তু বেশি সময় লাগে নাই, 10 মিনিট বা 10 মিনিটের থেকে একটু কম মনে লেগেছে আমার। তো হয়ে দেখলাম যে এটা মানে ফেটে যাচ্ছে, মানে পুরটা ভরে দিয়েছিলাম, কারণ নিজে বানিয়েছি, পুরটা একটু বেশি করে দিলে ভালো লাগে খেতে। বাইরে তো একটু একটু পুর দেয় কিন্তু মন ভরে না। আর এখন একটু সস দিয়ে খাচ্ছি। আর এটা দেখেন আমার বাচ্চারা কিন্তু দাঁড়িয়ে আছে, মানে হুমড়ি খাওয়ার জন্য, এটা খাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।